আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো অত্যন্ত একটা জরুরি বিষয়, সেটা এমন একটা পার্টসের সাথে আপনাদের সম্পর্ক করে দেব যেই পার্টস ইলেকট্রনিক্সের এমন কোনো সার্কিট নাই যেখানে ব্যবহার না করা হয়। শুনলে অবাক হতে পারেন, আসলে এটাই সত্য যে ট্রানজিস্টর দুই প্রকার হয়ে থাকে স্বাভাবিকভাবে। ট্রানজিস্টর অনেক প্রকার আছে, তার মধ্যে সবথেকে বেশি যে ব্যবহার হয় সেটা বলছি যে এনপিএন পিএনপি ট্রানজিস্টর। আমার কাছে এক দুই মডেলের আছে, এই যে দুই মডেলের দুইটা ট্রানজিস্টর আছে। তো আমি এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। ট্রানজিস্টর আরও বিভিন্ন প্রকার হতে পারে, বাট আমার যতটুকু জানা আছে সেটাই বলছি। ট্রানজিস্টর হচ্ছে দুই প্রকার, এনপিএন পিএনপি ট্রানজিস্টর, চাই সেটা বিভিন্ন কোম্পানির হতে পারে। আমার কাছে যে যেটা আছে সেটা হচ্ছে বিসি গ্রুপের আর কি, বিসি পাঁচশো সাতচল্লিশ, বিসি পাঁচশো সাতান্ন। তো আমি যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, আমি জানি না ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ায় কেউ এরকম করে শেখাবে কিনা, আসলে আমি জানি না। যাই হোক, দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যতটুকু পারি আপনাদেরকে শেয়ার করব এবং শেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা বলি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর নিয়ে আলোচনা করি। পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন, পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর, এটা মূলত এনপিএন ট্রানজিস্টর। তো আপনার মনে রাখার জন্য আমি সহজ একটা ভাষা শিখাই। এনপিএন ট্রানজিস্টর এটা মূলত নেগেটিভ নিয়ে কাজ করে, নেগেটিভ সাপ্লাই করে। যদি আপনি টু ভোল্ট দিয়ে একটা রিলে অথবা এই টু ভোল্ট দিয়ে আপনি বারো ভোল্ট পাস করতে চান, সেক্ষেত্রে এই সমস্ত ট্রানজিস্টর ব্যবহার করতে হয়। যেরকম আপনার কিছু কম দুই ভোল্ট থেকে আপনি বারো ভোল্ট করতে পারবেন, সেটা এই ট্রানজিস্টরের মাধ্যমে। কেমনে করতে পারবেন সেটা আমি আপনাদের কাছে শেখাবো, ঠিক আছে? তো এই ট্রানজিস্টরগুলো সুইচিং হিসাবে ব্যবহার করা যায়, এই ট্রানজিস্টরগুলো সুইচিং হিসাবে ব্যবহার করতে পারবেন। আবার এই আপনার ধরেন যে একটা সিগন্যাল আছে টু ভোল্ট, এখান থেকে আপনি একটা রিলে অথবা বারো ভোল্টের যে কোনো একটা কিছু চালাতে পারবেন, ঠিক আছে? যদিও বেশি বেশি পরিমাণ ভারী লোড দিলে আপনার এম্পিয়ার কম আসে, এটা কিন্তু আবার এম্পিয়ার ড্রপ করে, ঠিক আছে?
তো আমি আপনাদেরকে বোঝার জন্য, ডাইরেক্ট দেখার জন্য এরকম একটা ব্যারো বোর্ড নিয়েছি। তো ব্যারো বোর্ডের কানেকশন সবাই জানেন যে এদিক দিয়ে কিন্তু সব প্যারালাল কানেকশন করা, অর্থাৎ এই লাইন পুরোটাই একরকম করা, ঠিক আছে। তো আমি প্রথমে এটা চেক করে দেখাবো আসলে কিভাবে কাজ করে, ঠিক আছে। যেহেতু এটা এনপিএন ট্রানজিস্টর, সেজন্য আমার এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই নেগেটিভ, ঠিক আছে। নেগেটিভটা আমি তার আগে বলে নেই, এটা কিন্তু তিন পা থাকে, ঠিক আছে। তিন পা থাকে, এটা কিভাবে কাজ কাজ করে সেটা একটু বলে নেই, তারপর কাজটা দেখাইতেছি। আপনারা সহজে এটা যদি আপনার ট্রানজিস্টর বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর না পান, এর জায়গায় আপনার এনপিএন যে কোনো ট্রানজিস্টর আপনি ব্যবহার করতে পারেন। তবে সহজে আপনার এই পিনগুলো আপনি তো বের করতে নাও পারতে পারেন বা মিটার না থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এই নামটা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন যে কোন দিকে ইমিটার, কোন দিকে বেস, কোন দিকে কালেক্টর, সেটা আপনি সহজে পেয়ে যাবেন। তো সেই হিসেবে আমি বলছি, তা আপনার নামটা যখন আপনি সার্চ করবেন তাহলে দেখতে পারবেন। তো বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টরের ইমিটার হচ্ছে এটা, ইমিটার হচ্ছে এটা, মাঝেরটা হচ্ছে বেস, আর একটা হচ্ছে কালেক্টর, এই সাইডেরটা হচ্ছে কি কালেক্টর। তো এইটা বোঝার জন্য আমি সহজার্থে আপনাদেরকে এটা দিয়ে বোঝাবো। ঠিক আপনার এই এটা কিন্তু সকলের কাছে পরিচিত, এটা হচ্ছে আপনার টেপ কল, সবাই যেটা বুঝে আর কি। তো আমাদের এটা হচ্ছে এই ট্রানজিস্টরের সাথে এটা অনেকটাই মিল আছে। কেমনে মিল আছে আপনাদেরকে বুঝাই। দেখেন, এই ইমিটার, ইমিটার দিয়ে ভোল্টটা ঢুকবে, ইমিটার দিয়ে ভোল্টটা ঢুকলে বেজে পাওয়ার দিতে হবে, বেজে পাওয়ার দিলে কালেক্টর দিয়ে বের হবে। ইমিটার দিয়ে পাওয়ার ঢুকবে, বেজে পাওয়ার দিলে কালেক্টর দিয়ে বের হবে। অর্থাৎ আপনার কলটা হচ্ছে এই সাইডটা হচ্ছে ইমিটার, ইমিটার, আর যেদিক দিয়ে বের হবে এটা হচ্ছে কালেক্টর, ইমিটার কালেক্টর, আর মাঝের সুইচটা হচ্ছে বেজ। আমরা যদি টেপটা চালু করি, অর্থাৎ বেজে যদি পাওয়ার দেই তাহলে কালেক্টর দিয়ে পানি বের হবে। আর যদি আমরা বেজ বন্ধ করে রাখি, অর্থাৎ এই চাবিটা যদি বন্ধ করে রাখি, কালেক্টর দিয়ে কি কোনো প্রকার পানি বের হবে না। Emitter base collector, emitter base collector. তো এটারও এরকম সেম সিস্টেম, পানিটা এদিক দিয়ে ঢুকবে, এটা চালু করতে হবে, তাহলে কালেক্টর দিয়ে পানি বের হবে। যদিও পানি বের হবে না, এটা বোঝার জন্য বলছি। তো আমি এখন পাওয়ার দিয়ে দেখাবো। আমরা লাগাইতেছি, দেখেন ব্যারোবডিটা। তো আমার যেহেতু আমরা এটা এনপিএন ট্রানজিস্টর নিয়ে কাজ করতেছি, তাহলে আমাদের নেগেটিভ দিয়ে কাজ করতে হবে। তো আমাদের নেগেটিভটা আমি ট্রানজিস্টরের ইমিটারে লাগাইলাম।
তারপর আমি বোঝার জন্য একটা ল্যাম্প নিয়েছি যে আসলে এটা কাজ করে কি, কী রকম করে কাজ করে সেটা দেখার জন্য। তো এই ল্যাম্পের কিন্তু দেখেন এটা নেগেটিভ পজিটিভ বুঝবো কেমনে, বড় যে সাইডটা আছে এটা হচ্ছে পজিটিভ, আর ছোটো সাইডটা কি, না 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 সরি, বড়টা হচ্ছে নেগেটিভ আর ছোটো সাইডটা কি পজিটিভ। তা আমরা যেহেতু আমাদের এই ট্রানজিস্টরটা নেগেটিভ বের হবে, তাই আমরা একটা ওয়ান কে রেজিস্টর ব্যবহার করলাম, যেহেতু এখানে বারো ভোল্ট সাপ্লাই দিচ্ছি আমি, তো এই এলইডিটা কাইটা যাবে, এজন্য আমি কালেক্টর থেকে আমি এখানে আমি দিয়ে দিলাম। এই আমি দেখেন আমি কালেক্টর থেকে এলইডির নেগেটিভে লাগাইলাম, ঠিক আছে। এখন আমাদের পজিটিভ লাগাইতে হবে, পজিটিভটা আমি বাতির গায়ে লাগাই দিই। আচ্ছা আচ্ছা আমি এখন লাগাইলাম। তো দেখেন এখানে হচ্ছে আমার যদি আমি পাওয়ার দিই তাহলে আমাদের পাওয়ার দেওয়া হয়েছে, এখন আমার পাওয়ারটা এখানে চলে আসছে। যদি এখন আমার বেসটা অর্থাৎ এই সুইচটা এই সুইচটা চালু করতে হবে, করলে পানি বের হবে, ঠিক আছে। তো আমাদের এই বেজে একটা ওয়ান কে রেজিস্টার ব্যবহার করতে হবে। এখানে ওয়ান কে রেজিস্টার ব্যবহার করতে হবে। আপনার যদি এনপিএন ট্রানজিস্টর হয় বেজে দিতে হবে পজিটিভ লাইন, বেজে দিতে হবে পজিটিভ লাইন, মনে রাখবেন এটা। এনপিএন ট্রানজিস্টর হলে বেজে দিতে হবে পজিটিভ লাইন। আমি একটা ওয়ান কে রেজিস্টার ট্রানজিস্টর বেজে লাগাইলাম, লাগার পর আমি পজিটিভে দেওয়ার সাথে সাথে দেখেন আমার ইন্ডিকেটরটা চলছে, ঠিক আছে, এই চলছে। আমরা এই পাওয়ারটা যদি টু ভোল্ট হয় তাহলে আমরা এই টু ভোল্টকে আমরা বারো ভোল্ট সাপ্লাই করতে পারবো এই একটা ট্রানজিস্টরের মাধ্যমে। ইলেকট্রিক সার্কিটে এই ট্রানজিস্টরের অভাব নেই, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ ব্যবহার করা আছে। তো কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম ইউপিএস এর সার্কিট, ওখানে দেখেন অনেক ট্রানজিস্টর আছে। ট্রানজিস্টর দুই প্রকার হয়, এনপিএন না হলে পিএনপি ট্রানজিস্টর আছে। সেম কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে পিএনপি ট্রানজিস্টর হবে। এখানে যা আছে তাই আমরা করব, শুধু আমার আমাদের কাজ হবে এটা পাল্টে আমরা হচ্ছে এনপিএন ট্রানজিস্টর, এখন আমরা পিএনপি ট্রানজিস্টর দেব। পি মানে পজিটিভ, আমরা পজিটিভ ট্রানজিস্টরটা এখন আমরা দিয়ে দিলাম।
দেখেন এই ট্রানজিস্টরটা আমি লাগাইলাম, হয়েছে দেখেন লাগাইছি, ঠিক আছে, সেম। আর এটা যেহেতু আমরা এখন প্লাস দিয়ে কাজ করব, অর্থাৎ পজিটিভ দিয়ে কাজ করব, তাই পজিটিভটা বাতির ট্রানজিস্টরের এই জায়গায় আমি পজিটিভটা লাগাইলাম, যেহেতু এলইডিটা আমাদের এখন ঘুরাইতে হবে, কারণে আমরা এখন পজিটিভ নিয়ে কাজ করব, তাই এখন আমি বাতির এই জায়গায় লাগাইলাম, ঠিক আছে। সব কিছু আগের মতোই করছি, শুধু তারটা উল্টাউল্টি করে দিলাম। আর এলইডিটা যেহেতু নেগেটিভ পজিটিভ উল্টাউল্টি হবে, তা আমি পাল্টে দিলাম। সেম এখন দেখেন কাজ করলে দেখেন আমাদের লাইটটা আবারও জ্বলছে, ঠিক আছে। এই মাত্র টু ভোল্ট দিয়ে আমরা বারো ভোল্ট এখানে রিলে ব্যবহার করতে পারবো, ঠিক আছে ভাই। তো আবারও বোঝেন, এটা হচ্ছে emitter base collector, emitter base collector. যে আপনার ট্রানজিস্টর হচ্ছে ইমিটার, এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে কালেক্টর। এটা কি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর, ঠিক আছে। আপনারা যদি না পান তাহলে এই নাম্বারটা, এখানে যে নাম্বারটা আছে এটা গুগলে সার্চ করলে আপনার বুঝিয়ে দিব যে কোনটা ইমিটার, কোনটা বেজ, কোনটা কালেক্টর। ইমিটার মানে ভোল্ট ঢুকবে, বেজে পাওয়ার দিলে কালেক্টর দিয়ে বের হবে। ইমিটার দিয়ে ঢুকবে, বেজে পাওয়ার দিলে কালেক্টর দিয়ে বের হবে। যদি এনপিএন ট্রানজিস্টর হয় তাহলে আমরা নেগেটিভ এখানে সাপ্লাই দিব, আর এখানে ওয়ান কে বা ওয়ান কে রেজিস্টার দিয়ে আমরা পজিটিভ সাপ্লাই দিলে আমাদের কালেক্টর দিয়ে নেগেটিভ সাপ্লাই চলে আসবে, ঠিক আছে। মানে যা সাপ্লাই দিব তার বিপরীতটা মাঝের পিনে আপনাদের কি সাপ্লাই দিতে হবে। ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। যদি কোনো প্রকার অস্পষ্টতা থাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ বিস্তারিত জানাই দিব যদি যারা না পারবেন। আর ট্রানজিস্টর বিষয়ে যদি কারো কোনো জানার থাকে তাহলে কমেন্ট বক্স ফাঁকা আছে, আপনারা ওখানে বলতে পারেন যে এই বিষয়টা আর একটু ক্লিয়ার করতে, তাহলে নেক্সট টাইমে ওই ভিডিওটা আবার দেওয়া হবে ইনশাল্লাহ। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।